নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালটা আরম্ভ করলাম এই উঁচু পাহাড় দুটো দিয়ে। একটার মধ্যে টিভি টাওয়ারের ফ্ল্যাগ জ্বলছে, আর এই পাশেরটা যেটা আছে সেটা হলো তিন ঝান্ডি মন্দির। এটার একদম মাথা চূড়াটায় যে হালকা গাছ দেখা যাচ্ছে, এখানে কিন্তু মন্দির আছে একটা। আর অনেকটাই হেঁটে নিচের থেকে এতটা উপরে পুরো হেঁটেই উঠতে হয়। যাই হোক, সকাল সকাল তিন ঝান্ডি মন্দির দর্শন করে নিয়ে আরম্ভ করলাম কাজকর্মগুলো। কারণ সকালবেলা রান্নাঘরে জানলাটা খুললেই তো এই দুটো চোখেই পড়ে, তাই আজকে একটু বড় করেই দেখিয়ে দিলাম। জলখাবারে রুটির সাথে আম কাটবো বলে নিয়েছি, কিন্তু আমগুলো কিছুটা পাকা ছিল আর কিছুটা হচ্ছে যে কাঁচা মিঠা আম যেরকম থাকে, পাকবে না, শক্ত আছে কিন্তু প্রচণ্ড মিষ্টি। তাই রুটি দিয়ে তো খাবে না, উপরে একটু নুন আর একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলছি, লাল লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে নিলাম, নিয়ে এমনি শুধুই খেলাম। জলখাবার খেয়ে আমটা নাহলে পচে যাচ্ছিলো, কেটে খেয়ে নিলাম। এবার চলে আসলাম রান্নার দিকে। একদিকে ভাত বসিয়েছি, একদিকে করলা সিদ্ধ। রান্নায় হবে নিরামিষ, আজকে পনিরের তরকারি করব। আলু দিয়ে পটল দিয়ে পনিরের তরকারিটা করব। তাই ভাত আর করলা সেদ্ধটা হয়ে গেছে, মোটামুটি রান্নার এই তরকারিটা নামালেই শেষ। সকালবেলা উঠে আগে জল খাবারের তো এগুলো সমস্ত সেরে নিলাম, একজন একজন করে খেয়ে বেরিয়ে গেলে ঘরের বাসি কাজকর্ম সমস্ত কিছুই সারা হয়ে গেছে। আজকে একটু বাইরে বেরোনোর আছে, দুদিন যেহেতু ছিলাম না, যার জন্য ব্লগ দিতে পারিনি, কারণ বাইরে থাকলে মোবাইলে টাওয়ারের প্রচুর প্রবলেম হয়, নেট প্যাকের প্রবলেম হয়। যায় মোবাইলগুলো এমন হয়েছে, ঘরে থেকে ওয়াইফাই দিয়ে চলতে চলতে বাইরে গেলে আর নেট প্যাকেও তখন মোবাইলে কাজ করে না, সেই জন্য দিতে প্রচণ্ড অসুবিধা, ব্লগগুলো দেওয়া হয়নি। আর সেই জন্য এটা হলো শনিবারের ব্লগ, তাই শনিবারের ব্লগটা আজকে দিচ্ছি, উপায় নেই। তাই এখন ভিডিওগুলো তো করা ছিল, সেই জন্য আজকে ডেটটাও আর বারটাও মেনশন করে দিলাম এর মধ্যে। অনেকে হয়তো অপেক্ষায় থাকে, যারা 20-25 জন 30 জনে দেখে, দেখে তো অনেকে, কিন্তু লাইক আর কমেন্টটা কিন্তু খুব কম মানুষই করে। আবার একটা সপ্তাহে পুরো কমেন্ট করা সবার নামগুলো রয়ে গেছে, এবার সপ্তাহে নিতে পারিনি। চেষ্টা করব কালকের ব্লগে সবার নামগুলো নিয়ে সবাইকে একবার ধন্যবাদ জানিয়ে দিতে। যাই হোক, এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, এদিকে আলু আর পটল যেগুলো ভেজে রেখেছি পনির সমস্ত দিয়ে একসাথে একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো, মোটামুটি রান্নাটা শেষ হয়ে আসবে। যাবো স্নান করবো, পূজা দেবো। আজ শনিবার যেহেতু, সেই শনিবারে চালিসা পড়ে এসেই তারপরে কিন্তু সমস্ত কাজ, খাওয়া দাওয়া, তার মোটামুটি রান্নাটা হয়ে গেলে পরে সবথেকে বড় কাজটা তো শেষ। থাকি আর না থাকি, ঘরে যারা থাকে তাদের জন্য তো রান্না করে যেতে হয়। আর আমি বেরোনোর সময় এক মুঠ ভাত খেয়ে বেরোবো, কখন আর ভাত খাওয়া জুটবে জানি না। বেরিয়ে পড়লাম রাস্তার দিকে, এত সুন্দর সবুজ গাছপালা, চারদিকে জল, এদিকে বৃষ্টিও পড়ছে, কিছুক্ষণ বৃষ্টি বেশিক্ষণ রৌদ্র। সেই জন্য রাস্তার মধ্যে সব জুসের দোকান, ফালুদার দোকান এইসব নিয়ে বসেছে, কিন্তু না নেমে খাওয়ার মতো এখন আর সম্ভব না। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।